হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর, অনেক মাস পর আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর সেই ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সবাই আমার ব্লগটা মনোযোগ দিয়ে দেখবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ব্লগটা। ব্লগটা ছিল পিকনিক নিয়ে। তো সেই দিন আমরা পিকনিক করেছিলাম, প্রায় এক সপ্তাহ হয়ে যাবে, আর আমি এক সপ্তাহ পর ভয়েস দিতে চলে এসেছি। আমার আলসেমির জন্য ভয়েস দেওয়াই হচ্ছিল না। তো এখানে সব পিকনিকের বাজার ছিল, আর বাজারগুলো আমি ব্যাগ থেকে বের করছিলাম, আর মিকি এদিকে দেখতে আসছিল বারবার ঘুরে ঘুরে, আর আমিও বের করে দেখাচ্ছিলাম। আমাদের পিকনিকের সব আইটেম ছিল ভর্তা, আর তার সাথে ছিল ডিম ভুনা। সেজন্য ভর্তার জন্য যা যা প্রয়োজন সব কিছুই ছিল এখানে। বাজারটা রাতেই করা হয়ে গেছিলো। তো এখন আমি সকালে ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। এখন আমি ফ্রেশ হয়ে এখন ঘরটাকে গুছিয়ে নেব, আর গুছানো শেষ হয়ে গেলে আমি চলে যাব সোজা সেই পিকনিকের জায়গায় যেখানে রান্নাবান্না হচ্ছিল। ঘুম থেকে উঠতে এমনিতে দেরি হয়ে গেছিলো, তা ঝটপট সব কাজ সেরে ফেলেছি, আর সব কাজ শেষ করে চলে গিয়েছিলাম সেখানে যেখানে রান্না হচ্ছিল আর কি। আমার ঘরের অর্ধেক কাজ শেষ, আর বাকি অর্ধেক কাজ করতে পারিনি, সময় ছিল না। আর এখন আমি মিকিকে নিয়ে চলে যাব পিকনিকের জায়গায়। আর মিকিকে তো একা রেখে যাওয়া যাবে না, আর মিকি এমনি তো বাইরে যাওয়ার জন্য পাগল, তাই মিকিকে নিয়েই সেখানে যাচ্ছি। মিকির একটা বাজে অভ্যাস হলো, সে যদি দরজা বা জানালা একটু খোলা পায়, সে কোন দিক দিয়ে বের হয়ে যাবে আমরা টেরও পাই না, আর ওকে খুঁজতে খুঁজতে আমরা হয়রান হয়ে যাই। তাই ওকে এখন থেকে দড়ি দিয়ে বেঁধে রাখতে হয়। আর আমি দড়ি দিয়ে ওকে টেনে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সে যেতে চাইছিল না। তারপর সে বাসার সামনে ঘাস পেল আর ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। তাই ওকে এখানে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি ঘাস খাওয়ার জন্য। গরু আর ছাগলের মতো মিকিও ঘাস খাওয়া শুরু করে দিয়েছে, আর ওর জন্য এখন থেকে ঘাস চাষ করতে হবে বুঝতে পেরেছি। তো এখন এদিকে মিকিকে রেখে আমি এখানে লাকড়ি দেখতে আসলাম, রান্নার জন্য নিয়ে যাচ্ছে। আর আমরা কিছুক্ষণ পরে দুজন মিলে চাল উঠিয়ে নিয়ে এসেছি সবার ঘর থেকে। আর এদিকে সবাই রান্না বান্নার জন্য যে সবজিগুলো ছিল সেগুলো কাটাকাটি করছিল। পিকনিকে সবাই একসাথে কাজ করে, আর সেটাই সবচেয়ে বেশি মজার। আর মিকিও কিন্তু বাদ যায় না, সেও আমাদের সাথে অনেক কাজ করছে। সবজি কাটা, মরিচ নেওয়া, পেঁয়াজ, রসুন সব কিছু কাটাকাটি এখন আমাদের অলরেডি শেষ, আর এখন শুধু রান্না বসানোর পালা। আর এদিকে আমি ছোট্ট করে একটু কাজ করছিলাম, চেপা আর শুঁটিগুলো ধুয়ে রাখছিলাম, এগুলো ভাজবে ভর্তার জন্য। আমাদের পিকনিকের রান্না হচ্ছিল মাটির চুলায়, আর সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর মাটির চুলায় রান্না করা খাবার নাকি অন্যরকম লাগে খেতে, ভালো লাগে। তো সবশেষে আমাদের ভাত বসানো হচ্ছে, তো আর সেই ফাঁকে আমরা একটু জলপাই খেয়ে নিচ্ছিলাম। আর এই জলপাইটাতে এত বেশি টক ছিল না, মানে কচি জলপাই ছিল। আর তারপর সালাদ বানানো হচ্ছিল সব রান্নার শেষে আর কি। এখানে টমেটো, শসা, সরিষার তেল, পেঁয়াজ, ধনেপাতা আরও অনেক কিছু দিয়ে এই সালাদটা বানানো হয়েছিল। আর এই সালাদটা অনেক মজা হয়েছিল। এই তো আমাদের রান্না শেষ, এখন আমাদের খাবার পালা। আর এত সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখে কতটা লোভনীয় লাগছে, আপনারাই বলুন লোভনীয় লাগছে কি না। তবে একটা কথা, এত সুন্দরভাবে পরিবেশন করার মূল কারণ ছিল একটা ভিডিও বানাবো, তো এই ভিডিওর জন্য এত সুন্দর করে পরিবেশন এই আর কি। আর আমাদের খাওয়ার সিস্টেম হচ্ছে এটা, আমরা এভাবে উল্টাপাল্টাভাবে খাচ্ছিলাম। এই তো এখন আমরা খাবো, আর খাওয়া শেষ করে আমরা যে যার যে মতো ঘরে চলে যাব। তাই তো ভিডিওটা যে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। বাই।